Facebook এ আপনার কন্টেন্ট পোস্ট করতে চান, সেখানে আপনার ডলার পেমেন্ট করতে হয়। তো Facebook এ ফ্রিতে আপনার কন্টেন্ট বা আপনার ভিডিও বুস্ট করবেন, এই অপশনটা Facebook দিয়ে দিছে। তো কীভাবে আপনি এই আপনার ভিডিও হোক বা কোনো প্রোডাক্ট হোক, পিকচার হোক, সেটা আপনি বুস্ট করতে পারবেন একদম ফ্রিতে। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। সেই সাথে লাইক দিতে ভুলবেন না এবং এই কাজটি করতে হলে মাস্ট আপনার ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। তো আপনারা চলে আসবেন আপনাদের Facebook অফিসিয়াল অ্যাপসে। আসার পরে আপনারা আসবেন এই যে থ্রি লাইনে। থ্রি লাইনে আসার পরে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে how people find and contact you, এই যে এটা এখানে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পরে, তো এখানে আসার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন do you want search engine outside of Facebook to link to your profile. তো আমার এটা প্রোফাইল যেহেতু, তো আমি এটা অন করে দেব। অন করে দিলে কী হবে, Facebook পেজে বা প্রোফাইলে, আমাদের প্রোফাইলে যে ভিডিওটা আপলোড করব সেটা অটোমেটিকলি Facebook boost করে দেবে, বা আপনার কোনো প্রোডাক্ট আপলোড করলে সেখানে অটোমেটিকলি Facebook boost করে দেবে, সেখানে আপনাদের কোনো টাকা পেমেন্ট করতে হবে না। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।